লেবানন থেকে ইসরায়েলের শত শত রকেট হামলা, মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের আকাঙ্ক্ষা ক্রমেই বাড়ছে। গাজায় এক বছরের বেশি সময় ধরে বড় বড় হামলায় চালিয়ে গণহত্যা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। সম্প্রতি লেবাননে স্থল অভিযান শুরু করেছে তারা। এর জবাবে এবার ইসরায়েলের উদ্দেশ্যে শত শত রকেট ও প্রজেক্টাইল নিক্ষেপ করেছে লেবাননের মুক্তিকামী প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সোমবার পঁচিশ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল সহ তিনটি শহরে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই তিন শহর হল পেতা টিকবা, নাহারিয়া এবং হাইফা। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য মতে লেবানন থেকে শত শত রকেট ও প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহর এই হামলায় দুটি সামরিক স্থাপনা সহ বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। হামলায় গাড়িতে আগুন ধরে যায় এবং বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়। এই হামলার কারণে লেবাননের সীমান্তবর্তী জনবহুল এলাকার অনেক বাসিন্দা আশ্রয়কেন্দ্র ও নিরাপদ কক্ষে আশ্রয় নিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব রকেট আটকাতে ব্যর্থ হয়েছে। আহতদের মধ্যে অনেকে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং একজনের অবস্থা আশঙ্কাজনক। হিজবুল্লাহ রকেট হামলা রাতে চালানো হয়। হামলার শার্পনেল অধিকৃত পশ্চিম তীরের তুলকারিম শরণার্থী শিবিরেও ছড়িয়ে পড়ে। ওই এলাকায় ইসরায়েলের কোনো আশ্রয়কেন্দ্র বা সতর্কতা সাইরেন ব্যবস্থা নেই। বিবিসির বিশ্লেষণে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য এখন সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে। গত এক বছরে বিশ্ব অনেক সংকট দেখেছে, তবে এবার পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। সম্প্রতি হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ শহীদ হওয়ার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। নাসরুল্লাহর মৃত্যুর পর ইসরায়েল লেবাননে স্থল অভিযান শুরু করে। অন্যদিকে ইরান প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েলে। পাল্টা হামলার হুমকি দিয়েছে তেল আবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা ও আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর চেষ্টা করছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। শিল্পোন্নত দেশগুলোর জেট জি সাত সব পক্ষকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। মধ্যপ্রাচ্য এখন আগের যে কোনো সময়ের চেয়ে সর্বাত্মক যুদ্ধের কাছাকাছি পৌঁছে গেছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার জন্য গত সাতাশ সেপ্টেম্বর সন্ধ্যায় বৈরুতে ইসরায়েল বিমান হামলা চালায়। এতে ব্যাপক বিস্ফোরণ ঘটে এবং অনেক আবাসিক ভবন ধসে পড়ে। হামলায় মাটির নিচে থাকা হিজবুল্লাহর বাংকার ধ্বংস হয়ে যায় এবং শহীদ হন নাসরুল্লাহ। ইসরায়েলের টানা হামলায় এক সপ্তাহে পাঁচ শতাধিক মানুষ নিহত হওয়ার পর এ তথ্য জানা যায়। এর এক সপ্তাহ আগেও হিজবুল্লাহকে লক্ষ্য করে একাধিক বিস্ফোরণ ঘটানো হয়েছিল। ওই হামলায় কমপক্ষে বত্রিশ জন নিহত এবং তিন হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। Deshjogot international desk.